আমি জানি তোমরা সকলেই বাংলাদেশি ট্রেন সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও, তাই তো গাইজ আজকের ভিডিও তোমাদেরকে top five high graphics offline এবং অনলাইন Bangladeshi train simulator game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। সো গাইজ এগুলো গেম পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, প্রত্যেকটা গেম আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, আমার কাছে যেহেতু ভালো লাগছে তো আমি মনে করি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আমি জানি তোমরা অনেকেই বাংলাদেশি ট্রেন সিমুলেটর গেম কখনোই খেলতে পারো না। সো গাইজ আজকের ভিডিও তোমরা যদি ধৈর্য ধরে দাও তাহলে আমি তোমাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে তোমরা বাংলাদেশি ট্রেন সিমুলেটর গেম মোবাইলে খেলতে পারবে। তো যাই হোক গাইস, আশা করি ভিডিওর ধৈর্য দেখবা। আর এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো, আশা করি ভিডিওর ধৈর্য দেখবা। তো যাই হোক গাইস, তোমরা যারা প্রথম বাংলাদেশের ট্রেনে উঠছো এবং কোন জায়গা থেকে কোন জায়গায় যাত্রা করছো তা কমেন্ট করে এক্ষুনি জানা দাও। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, তোমাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে জানাও পরবর্তী ভিডিও আমরা কোন টপিকে বানাবো। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ব্যাটেল seventy hundred seventy seven. So guys তোমরা যারা এই গেমটা খেলবে আমি মনে করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা এই গেমটি যখন খেলবে তুমি দেখতে পারবে সম্পূর্ণ বাংলাদেশের সম্পূর্ণ ফিউচার। এই গেমটি তুমি চাইলে বিভিন্ন ধরনের যে ক্যামেরা অ্যাঙ্গেল আছে ট্রেনের, সে ক্যামেরা অ্যাঙ্গেল ট্রেনের দেখতে পারবে। এই গেমটির মধ্যে অনেক ধরনের যাত্রী তুমি নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে পারবে। এই গেমটা ডেভেলপ করছে মূলত একটা ইন্ডিয়া ডেভেলপ গেমার ডেভেলপ করছে। তো আমি মনে করি তোমরা যারা এই গেমটা খেলবে সম্পূর্ণ একটা বাংলাদেশের ফিলিংস নিয়ে গেমটি খেলতে পারবে। তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কতটা রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স একটা গেম। গাইস আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো বাংলাদেশের যদি কিছু একটা ফিলিংস নিতে চাও তাহলে তোমরা একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা বাংলাদেশে বিভিন্ন ধরনের ওয়েদার এবং যে প্রকৃতিগুলো থাকে, গাছগাছালি থাকে, সম্পূর্ণ ফিউচার দেখতে পারবে গেমটির মধ্যে। আমার কাছে যেহেতু গেমটি ভালো লাগছে তো আমি মনে করি তোমরা সকলে গেমটা খেলে অনেক মজা পাবে। I think আশা করি গাইস তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। এই গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিউচার আছে গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি ফিউচার সম্পর্কে বুঝতে পারবে এবং সম্পূর্ণ একটা মজা নিয়ে গেমটি খেলতে পারবে। I think আশা করি গাইস গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি আছে দুইশো সাতাত্তর এমবি আর এই গেমটি সম্পূর্ণ অনলাইনে তোমার খেলতে হবে। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো, ঠিক আছে? তো যাই হোক গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে ট্রেন সিমুলেটর। তো যাই হোক গাইস এই গেমটার কথা তোমাদের কি বলবো, এই গেমটার গ্রাফিক্স উন্নত মানের সেরা একটা গ্রাফিক্স এই গেমটির মধ্যে দেখতে পারবে। এই গেমটির মধ্যে দেখতে পারবে অসংখ্য পরিমাণ ট্রেন যেগুলো ট্রেন তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে ড্রাইভ করতে পারবে। এই ট্রেনগুলোর মাঝে থাকবে অসংখ্য পরিমাণ ক্যামেরা অ্যাঙ্গেল, যে ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে মূলত তুমি চাইলে ট্রেনটাকে ড্রাইভিং করতে পারবে। আমার কাছে এক কথায় গেমসটা ভালো লাগছে। আর এই গেমটির মধ্যে অসাধারণ কিছু ম্যাপ আছে, যে ম্যাপের মধ্যে তোমার ট্রেনগুলো চালাইতে হবে। তো গাইস স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। আমার কাছে যেহেতু পার্সোনাল গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা সকলে খেলে গেমটা অনেক মজা হবে। এই গেমটি গাইস তোমাদেরকে রিকোয়েস্ট করবো একবার হলে গেমটি ফোনে ডাউনলোড করে খেলে দেখো, সত্যি একটা বাংলাদেশের একটা ফিলিংস নিয়ে মূলত গেমটি খেলতে পারবে গাইস, বুঝতে পারছো? এই গেমটির মধ্যে তুমি মালবাহী ট্রেন চালাতে পারবে, তুমি যাত্রী নেওয়ার ট্রেন চালাতে পারবে, আরও যে অন্যান্য ফিউচারগুলো আছে সবগুলো ফিউচার দেখতে পারবে এই গেমটির মধ্যে। I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো পঞ্চাশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। I think আশা করি বুঝতে পারছো গাইস। তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের তিন নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে ইন্ডিয়ান ট্রেন সিমুলেটর গেম। তো যাই হোক গাইস, পার্সোনালি যদি আমার কথা বলি, আমি যখন এই গেমটা আমার ফোনে ডাউনলোড করে খেলছি আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা এই গেমটার মধ্যে সম্পূর্ণ ফিউচার সম্পর্কে দেখতে পারবে। এই গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ মূলত ষোলোটা ক্যামেরা অ্যাঙ্গেল আছে, যে ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে মূলত গেমটার মধ্যে তুমি খেলতে পারবে এবং মূলত তুমি যে যাত্রী নেওয়ার মতো ট্রেনের মধ্যে যে একটা ফিলিংস থাকে সেই ফিলিংসটা তুমি নিতে পারবে এই গেমটি খেলার পর। তুমি দেখতেই পাচ্ছ এই গেমটির মধ্যে আছে অসংখ্য পরিমাণ ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ট্রেন চালাতে পারবে, তুমি চাইলে মালবাহী ট্রেন চালাতে পারবে, আরও যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। সো গাইস, পার্সোনালি যে আমার কথা বলি, আমার কাছে গেমটার ক্যামেরা অ্যাঙ্গেলগুলো ভালো লাগছে। তুমি দেখতেই পাচ্ছ অসংখ্য পরিমাণ মূলত ষোলোটা ক্যামেরা অ্যাঙ্গেল আছে, যে অ্যাঙ্গেলে মূলত তুমি চাইলে ফিলিংস নিয়ে গেমটি খেলতে পারবে। I think আশা করি তোমরা যখন এই গেমটা ডাউনলোড করে খেলবে তোমার এদের একটা বাংলাদেশের একটা ফিলিংস দেবে এই গেমটি খেলার পর। আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো বাষট্টি এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন, আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দেওয়া আছে। গাইস, তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। আমি তোমাদের রিকোয়েস্ট করবো এই আজকের ভিডিও দেওয়া গেমের মাঝে একটা গেম ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। ওকে, তো যাই হোক গাইস, তোমাদের দুই নাম্বার যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে আইন্ড এক্সপ্রেস ট্রেন সিমুলেটর। যাই হোক গাইস, এই গেমটির মধ্যে তুমি সম্পূর্ণ ট্রেন সিমুলেটর গেমের একটা ফিলিংস পাবে, কেননা এই গেমটি যখন আমি আমার নিজের ফোনে ডাউনলোড করে খেলে দেখছি সত্যি আমার কাছে একটা বাংলাদেশের একটা ফিলিংস দিচ্ছে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটির মধ্যে যত ইন্ডিয়ার গেম, ইন্ডিয়ার বাংলাদেশটা মূলত পাশাপাশি দেশ, তোমরা তো অনেকেই জানো। তো পাশাপাশি দেশ হওয়ার কারণে সম্পূর্ণ প্রকৃতি সব সব কিছু দেখতে পারবে এই গেমটির মধ্যে। এই গেমটির মধ্যে তুমি চাইলে ড্রাইভ করতে পারবে, তুমি চাইলে বিভিন্ন ধরনের ট্রেনের যে ক্যামেরা অ্যাঙ্গেল আছে সেই ক্যামেরা অ্যাঙ্গেলে তুমি অনেক কিছু দেখতে পারবে। অসংখ্য পরিমাণ ট্রেনের ইঞ্জিন, যেগুলো ইঞ্জিন দিয়ে মূলত ট্রেন চালাতে পারবে, তুমি মালবাহী ট্রেন চালাতে পারবে, তুমি যাত্রী নেওয়ার ট্রেন চালাতে পারবে, আরও যে বিভিন্ন ধরনের ওয়েদার আছে সম্পূর্ণ ওয়েদার সম্পর্কে দেখতে পারবে। এক কথা গেছে আমার কাছে পার্সোনালি গেমটা ড্রাইভিং করতে অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যারা বাংলাদেশি ট্রেন সিমুলেটর গেম খেলতে চাও তারা একবার এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তোমার যদি ভালো না থাকে তোমার যদি গাইস অবশ্যই ভালো লাগবে, কারণ আমি নিজে আমার ফোনে ডাউনলোড করে খেলে দেখছি, কারণ তোমাদেরকে স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও দেখাচ্ছি। আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটি যখন বিভিন্ন ক্যামেরা অ্যাঙ্গেলে তুমি যখন গেমটি খেলবে, আশা করি তোমাদের সত্যি একটা বাংলাদেশের ফিলিং দিবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস গেমটা তোমার কাছে ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটি হচ্ছে একশো সাতচল্লিশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এন ফোন দিয়ে সাবস্ক্রাইব করে থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস দেখা যাক আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। অলরাইট গাইস, তো তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে train simulator Bangladesh three D. তো যাই হোক গাইস, আমি তোমাদেরকে ভিডিওর শুরুতে বলছিলাম যে তোমরা যদি সম্পূর্ণ ভিডিওর ধৈর্য যদি দাও তাহলে মূলত তোমরা একশো পার্সেন্ট বাংলাদেশি বা ট্রেন সিমুলেটর গেম খেলতে পারবে। কেননা আমার কাছে যেহেতু গেমটি অনেক ভালো লাগছে এবং অনেক খুঁজে খুঁজে করার পর এই গেমটা তোমাদের জন্য নিয়ে আসি যাতে একটা বাংলাদেশের ফিলিংস দেয়। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেমটা। সো গাইস, এই গেমটা আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগছে, কারণ এই গেমটির মধ্যে বাংলাদেশি যাত্রী দেখতে পারবে, বাংলাদেশি মালবাহী ট্রেন দেখতে পারবে, বাংলাদেশি যাত্রীবাহক ট্রেন দেখতে পারবে। এই গেমটির মধ্যে যে অ্যানিমেশনগুলো অ্যাড করা হয়েছে না গাইস, এক কথায় অস্থির। তুমি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও কতটা অ্যামেজিং টাইপের একটা গেম। গাইস তোমরা যারা ট্রেন সিমুলেটর গেম খেলতে চাও, বাংলাদেশের গেম খেলতে চাও, তাহলে ভাই তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে অসংখ্য ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল আছে, এই গেমটির মধ্যে অনেক ধরনের ফিউচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। যদি ভালো না লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো গাইস তোমরা যদি ট্রেন সিমুলেটর বাংলাদেশে কোনো গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র সাতাশি এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অনলাইনে তুমি খেলতে পারবে। তুমি চাইলে অফলাইনেও খেলতে পারবে, অফলাইনেও মুড আছে, সেই মুড ইউজ করে খেলতে পারবে। I think আশা করি গাইস তোমরা গেমটা সম্পর্কে বুঝতে পারছো। আমি তোমাদের সকলে রিকমেন্ড করবো একবার ওই গেমটি ডাউনলোড করে খেলে দেখো, সত্যি বাংলাদেশের একটা ফিলিংস দিতে পারবে, ঠিক আছে? তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যদি এরকমই নতুন নতুন তোমাদের ফোনে গেম খেলতে চাও তাহলে আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা এই তোমাদের চ্যানেলে অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। সো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে তোমার সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।